হযরত খাদিজাতুল কুবরার সঙ্গে বিবাহ শাদী হলো। হযরত খাদিজাতুল কুবরা বর্ণনা করেন, আমার নবী আপনার ওই যে উহুদ পাহাড় কি বলে আপনার কি বলে সাফা পাহাড়ের মধ্যে আমার নবী আপনার কি বলে গারে হেরাতে যে ইবাদত করতেন, একদিন নয় দুই দিন নয়, আমার রাসূলুল্লাহ পাঁচ দিন সাত দিন এমনকি চল্লিশ দিন পর্যন্ত সেই গারে হেরার মধ্যে ইবাদত করতেন। হযরত খাদিজাতুল কুবরা দেখেন হঠাৎ করে যখন নবী আমার ছাত্র সঙ্গে করে নিয়ে যেতেন, ওই ছাত্রটা যখন শেষ হয়ে যেত, নবী আমার যখন বাড়িতে আসতেন, একবার খাদিজা বলে ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে হযরত খাদিজাতুল কুবরা দুয়ার খুলে দিয়েছেন। জোরে ফুল। হাইয়ারা আমার আমার নবী বলতে লাগলেন, খাদিজা কি ব্যাপার, তুমি কি সারা রাত ধরে ঘুমাও? হযরত খাদিজাতুল কুবরা বলতে লাগলো, স্বামী আমার, আপনি যখন গারে হিরায় ইবাদত করার জন্য যান, আমি না জানি জানি আপনি হয়তো হঠাৎ করে গভীর রাত্রিতে আসবেন আর আমি এক ডাকে আপনার দুয়ার খুলে দিতে পারবো না। যার জন্য দেখুন গো নবী, এই যে দুয়ারের পাশে একটা গর্ত হয়ে গিয়েছে। আমার নবী বলতে লাগলেন, খাদিজা এটা কিসের গর্ত? আমার নবী বলতে লাগলেন, স্বামী আমার, আমি এই দুয়ারের কাছে নিজের পিঠটা লাগিয়ে আপনার কথা ভাবনা করে কেঁদে কেঁদে এই জায়গায় চোখের পানি পড়ে গর্ত হয়ে গিয়েছে, এরই জন্য আমি পিঠ লাগিয়ে এই জায়গায় জেগে থাকি। আমার নবী বলতে লাগলেন, খাদিজা কেন তুমি তো ঘুমাতে পারো, কিন্তু কেন ঘুমালে না? আমার নবীর কথা শুনে হযরতে খাদিজাতুল কুবরা বলতে লাগলো, হে স্বামী আমার, এরই জন্য আমি ঘুমাই না। আপনি ওই গভীর রাত্রিতে এসে খাদিজা বলে ডাকবেন, একবার দুইবার তিনবার চারবারের বেলায় আমি খাদিজা যদি আপনার ডাকে সাড়া না দিতে পারি, আমার এবাদত বন্দগি সব বরবাদ হয়ে যাবে, আমি বড় গুনাহগারনি হয়ে যাব। যার জন্য আমি আপনার এক ডাকে দুয়ার খুলে দেওয়ার জন্য আমি খাদিজা এই দুয়ারে পিঠ লাগিয়ে সারা রাত ধরে বসে আপনার গৃহ ব্যথায় কান্না করি। জোরে বলুন। মা, স্বামী স্ত্রীর ভালোবাসা এমনিতেই হবে। আজকে এই বিষয়টা আলোচনা করব না, তবে আমার নবী দোজাহানের বাদশা, অথচ নবী আমার একটা ছিঁড়া চাটাইতে ঘুমাচ্ছেন। জোরে বলুন, ছিঁড়া চাটাই, টুটি চাটাই বিস্তার তেরা খানা जो की रोटी, टूटी चटाई बिस्तर तेरा खाना जो की रोटी, मुख्तार कुल ए मेरे आका हाथ मगर खाली पिया का हाथ मगर हो खाली। इन्ना आताइना इन्ना आताइना कहता है कुरान पिया का सल्लल्लाहु सुबहान अल्लाह सल्लल्लाहु सुबहान अल्लाह बोल मुसलमान सल्लल्लाहु सुबहान अल्लाह। हादिए आज़म काबिए अकरम नबियों के सरदार सैयद आलम नूर मुजस्सम नबियों के सरदार पिया का नबियों के सरदार। अरे जिन पे शैदा जिन पे शैदा हुरो मलक जिन ओ इंसान पिया का सल्लल्लाहु सुबहान अल्लाह सल्लल्लाहु सुबहान अल्लाह बोल मुसलमान सल्लल्लाहु सुबहान अल्लाह। আমার নবী যখন খাদিজাকে বিবাহ করলেন ওই টাইমে আমার নবীর বয়স কত? পঁচিশ। আর খাদিজা চল্লিশ। আজকের কোন যুবক করবে? হ্যাঁ, পঁচিশ বছরের একটা লাখ পুরুষ, পঁচিশ বছরের বয়স নবী আমার চল্লিশ বছরের বিধবা হযরত খাদিজাতুল কুবরাকে বিবাহ করছেন। জোরে বলুন। সতীদাহ প্রথা যে উচ্ছেদ করা হয়েছে, আজকে যারা বলা হচ্ছে এই বিধবা বিবাহটা চালু করেছে কে? অনেকেই বলবে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অনেকেই বলবে রবীন্দ্রনাথ ঠাকুর, অনেকেই বলবে রাজা রামমোহন রায়। আমি তাদেরকে শ্রদ্ধা করি, আমাদের যেহেতু আপনার দেশের আপনার ঐতিহ্য, আমি রাজা রামমোহন রায়কে আপনার শ্রদ্ধা করি, কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা করি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেও আপনার শ্রদ্ধা করি। কিন্তু এরা প্রথমত বলে নাই। প্রথমত কে বলেছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলল যে আবার কেমন কথা যে আমার বেটি মারা যাবে, কি বলে আমার বেটির স্বামী মারা যাবে, বলে আমার বেটি বেটিকে জীবিত তার স্বামীর চিতাতে জীবিত পুড়িয়ে দেওয়া হবে। না, এই আইন মেনে নেওয়া যাবে না, এই আইন মেনে নেওয়া যাবে না। রবীন্দ্রনাথ ঠাকুর বলতে লাগলো, ই আবার কেমন আইন যে আমাদের আমার বেটি মারা আপনার আমার বেটির স্বামী মারা যাবে, আর আমার বেটির স্বামীর কি বলে আপনার চিতায় আমার মেয়েটাকে জীবিত আপনার জ্বালানো হবে, আমি বাপ হয়ে দাঁড়িয়ে দেখব, আর আমার বেটিটা ওই চিতাতে আপনার জ্বলন্ত অবস্থায় আব্বা আব্বা বলে চিৎকার করবে, আমি বেটি হয়ে বাপ হয়ে আমি ওই মেয়েরা মেয়েরে আপনার বাঁচাতে পারবো না। ই আবার কেমন ধর্মের আইন? এই ধর্মের আইন মেনে নেওয়া যাবে না। আপনার রাজা রামমোহন রায় বলতে লাগলো, এ ধর্মের আইন মেনে নেওয়া যাবে না। আরে মুসলমানদের ধর্ম কত ভালো যে মুসলমানদের একটা নয় দুইটা নয় মেয়ে যদি আপনার বিবাহ করেছে, তার স্বামী মারা গিয়েছে, আবার দ্বিতীয়বারে বিবাহ করতে পারবে। আবার দ্বিতীয় স্বামী মারা গিয়েছে, আবার তৃতীয়বার বিবাহ করতে পারবে। আবার স্বামী মারা গিয়েছে, আবার চতুর্থবার বিবাহ করতে পারবে। এইভাবে এক হাজার নয় এক লাখ বার যদি বিয়ে করে, আর এক লাখটা স্বামী যদি মারা যায়, আবার এক লাখ একবার মেয়েটা বিবাহ করতে পারবে। জোরে বলুন। মুসলমানদের আইন কত ভালো! ওই মুসলমানদের আইন আমাদের ধর্মের মধ্যে ফিট করো। ভাইয়েরা আমার, আপনারা দেখাতে পারবেন না ইতিহাস, রাজা রামমোহন রায় কোনো বিধবা মহিলাকে বিবাহ করে নাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই কথা বলেছেন ঠিক, আমি তাদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে আমি সম্মান করি, কিন্তু এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও কোনো বিধবা মহিলাকে বিবাহ করে নাই। কবি রবীন্দ্রনাথ ঠাকুর ইনিও আপনার কোনো বিধবা মহিলাকে বিবাহ করে নাই। কিন্তু আমার রাসূলুল্লাহ পঁচিশ বছরের লাখ পুরুষ হওয়ার সত্ত্বেও আমার রাসূলুল্লাহ একটা চল্লিশ বছরের বিদ্যা মহিলাকে, বিধবা মহিলাকে বিবাহ করে বিধবার সম্মান বাড়িয়ে দিয়েছে। জোরে বলে। নবী শুধু মুখে বলেন নাই, নবী আমার বিবাহ করে দেখিয়ে দিয়েছেন। সুতরাং বলবো ভাইজান, আগামী কাল থেকে আমার রাসূলুল্লাহ আপনার জীবন আপনার কি বলে ইসলাম প্রচার শুরু করলেন। সেই ইসলাম প্রচার করতে গিয়ে লম্বা ঘটনা সংকেত করছি। সর্বপ্রথম আমার নবীর কলমা পড়লেন কে? আমার নবীর যে কলমা পড়েছিলেন সে হলো জুবানদের মধ্যে আমার নবীর দোস্ত, যার নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। এই আবু বকর। আর মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম কলমা পড়েছিলেন? নাম জানা নাই? কইব? মহিলাদের মধ্যে সর্বপ্রথম একটা কুইজ হয়ে যাক তাহলে সারা জীবন মনে থাকবে, নামটা বলে দিব। মহিলাদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা পড়ে কে মুসলমান হয়েছিল? এই কুইজটা জানা থাকবে আপনার, বলতে পারবেন কেউ? নাই? আচ্ছা একশো টাকা দেন, তাহলে সারা জীবন মাথাতে আপনার ডাউনলোড হয়ে থাকবে, জীবন ডিলিট হবে ডিলিট হবে না, কারণ ফ্রিতে শুনেছেন তো ওই জন্য ভুলে গিয়েছেন। আর যখন টাকা দিয়ে জানবেন এই আমি ওই জিনিসটা শোনার জন্য একশো টাকা দিয়েছিলাম, তখন জীবনও মাথা থেকে ডিলেট হবে হবে না। সুতরাং মা, এই ইতিহাসটা আপনার একটা প্রশ্ন উত্তর রাখার জন্য, যে আমি যেন জানতে পারি যে মহিলাদের মধ্যে সর্বপ্রথম কে কলমা পড়ে মুসলমান হয়েছিল, এটা সারা জীবন মাথাতে আপনার সেভ করে রাখার জন্য মাত্র একশো টাকা হবে না? সারা জীবন আপনার নলেজে সেভ হয়ে থাকবে। মহিলাদের মধ্যে নাই আগে একশো টাকা চাইছি নাই? ওই বহিন দিদি বুবু না না একশো টাকা গে ও সব দিয়ে দিলেন পয়সা আর নাই। মাশাআল্লাহ একশো টাকা হবে না? মাত্র একশো। এই কুইজটাকে স্মরণ রাখার জন্য নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ। নিয়ে আসেন তাড়াতাড়ি করে। মাশাআল্লাহ।
দুশো টাকা এই জন্য ভয় করছে দিতে দিতে, মনীষা তো টাকা ঘুরিয়ে দেয় না। হ্যাঁ দিবে কি দিবে না, ওরকম করবো নাকি। একশো টাকা চাইছিলেন, লেন যান, দুশো টাকা দিয়েছে, দুইজন মিলে দিয়েছেন, একজন একজন। এইটা আমি ধরবো না, এটা দুশো টাকা হলো। আর একশো টাকা কেউ, আমি তো একশো টাকা চেয়েছিলাম, দুশো টাকা কে দিতে বললো আপনাদেরকে? দেন একশো টাকা, একশো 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 নাই, একশো সারা জীবন মনে রাখার জন্য নাই। মহিলাদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে, নাই কেউ? ওইদিকে নিয়ে আয় বাবু, হ্যাঁ আয়, মাশাআল্লাহ, তুমিও মনে রাখবা সারাদিন ধরে। এই যে হলো দুইটা, আর তোমার বন্ধুগুলো দিবে না? আচ্ছা যাই হোক, আর হয়েছে সুবহানাল্লাহ তিনজন। হ্যাঁ, ওই দিক থেকে পাওয়া গেল না, বড্ড কটকটির বেটি বসে আছে সবটি। আগে নাই একশো একটা সারা জীবন মনে থাকবে। মহিলাদের মধ্যে সর্বপ্রথম কলমা পড়ে মুসলমান হয়েছেন আমার নবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা। জোরে বলুন, এতটুকু মাথার মধ্যে রাখতে পারেন না? আমার নবীর স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা। আচ্ছা, যখন আরো পাওয়া গিয়েছে, হ্যাঁ তাহলে আরো একটা কুইজ হয়ে যায়। আচ্ছা, হযরতে আবু বকর হয়ে গেল জুয়ানদের মধ্যে। আচ্ছা, বালকদের মধ্যে, এইবার তোমাদের বালকদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা কে কলমা পড়ে মুসলমান হয়েছে কে? তার নাম কি? বালকদের মধ্যে, বালক বালক বুঝো তোমরা, বালক মানে হালকা বয়সে, দশ বারো বছর বয়সে কে নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিল? জানা আছে না তোমাদের? জানা আছে? মাথা হিলেও নাই? নাই জানা আছে? নাই? এত জানার দরকার আছে না? দশ টাকা করে দাও তোমরা, দেখো দশ টাকা করে, দশ টাকা করে নাই, সব লাহারি খেয়ে নিয়েছো। হ্যাঁ, কারোর কাছ থেকে থাকলে তো বেশি থাকলে বেশি দিবে। হয়তো ভাই আপনারা না সহযোগিতা করে দশ না একশো টাকা আপনাদের মধ্যে হয়ে যাবে। দাও, এই দশ টাকা একশো টাকা করে চেয়েছি। বালকদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে। এই যে হয়েছে একজন দশ টাকা। দেন ভাই, ভাই দশ টাকা বিশ টাকা একশো টাকা যার যেমন সমর্থ। আসেন আসেন বালকদের মধ্যে এই যে হয়ে গেল সুবহানাল্লাহ। আর একজন পাঁচ টাকা নয় দশ টাকা। এই যে একজন একশো টাকা ঘুরিয়ে লিও না, সুবহানাল্লাহ। এই যে দেখো আর কেটা, আর এটা হলো আপনার চল্লিশ টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সমস্ত দানকারী জোরে বলে জিন্দাবাদ। ভাই নিয়ে আসো বাবু, নিয়ে আসো তাড়াতাড়ি করে। বালকদের মধ্যে সর্বপ্রথম কলমা পড়ে মুসলমান হয়েছে। আর একজন হলো দশ টাকা। আর এই যে এখানে কয়েকটা বন্ধু মিলে ওরা না একলাই দিয়েছে পঞ্চাশ টাকা, সুবহানাল্লাহ। আর আর নাই থাকলে দাও ভাই, পঞ্চাশ না থাকে আপনার দশ না থাকলে একশো টাকাই দিয়ে দাও। কি একশো টাকা দিলে গুনাহ হবে নাকি তো? না বেশি সওয়াব পাওয়া যাবে। আর দেন ফাল থাকলে দেন একশো টাকা, একশো বা পঞ্চাশ দশ বিশ সবাই। ওই ছেলেটা দেখছে তোমার বন্ধু নাই কেউ? ধারলো ধারলো তোমার বন্ধুর কাছ থেকে, সুবহানাল্লাহ, কালকে দিয়ে দিও। আর দশ বিশ টাকা করে দাও ভাই। বালকদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে মাত্র নয় বছর বয়সে।
মাত্র নয় বছর বয়সে আমার নবী যার বাড়িতে জাগির ছিলেন আবু তালিব, আবু তালিব যে চাচা লালন পালন করেছে, সেই চাচারই একটা ছেলে যার নাম হলো আলী, হযরতে আলী। এই হযরতে আলী আমার নবীর চাচাতো ভাই, যে হযরতে মা ফাতেমাকে বিবাহ করবেন, এই হযরতে আলী মাত্র নয় বছর বয়সে আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আরেকটা বলবো কুইজ, আর বলবো না বিরক্ত হচ্ছে? আচ্ছা, আরেকটা। গোলামদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা কে পড়েছিল? গোলাম, গোলাম বুঝতে গোলাম বুঝতে পেরেছে তো? গোলামদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা পড়ে কে মুসলমান হয়েছিল? গোলামদের মধ্যে? হ্যাঁ, গোলাম, গোলাম ছিল না? হ্যাঁ, চাকর, চাকর, হ্যাঁ, চাকরদের মধ্যে কে নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিল? এটা সহজ, তাও পারেন না আপনারা। মহিলাদের মধ্যে, পুরুষদের মধ্যে, গোলামদের মধ্যে সারা জীবন মনে থাকবে। দাও দশ টাকা দাও, আর দাও না, আর মনে রাখার জন্য আমি টাকাটা চাওয়ার আসল উদ্দেশ্য নয়, আপনার সারা জীবন মনে থাকবে যে আমি দশ টাকা দিয়ে জেনেছিলাম এটা প্রশ্ন। এরপরে যদি কোনোদিন আমি জীবনী করতে আসি আপনাদের এলাকায়, এই জিজ্ঞাসা করার প্রয়োজন পড়বে না, ফটফট করে আপনার মুখ থেকে বার হবে, হবে না? নাই একজন গোলামদের মধ্যে সর্বপ্রথম কলমা পড়ে মুসলমান হয়েছে, এটা ফ্রিতে বলে দিচ্ছে, ফ্রিতে বলছি, মনে রাখতে পারবে না জীবনে, দেখে মিলিয়ে দেখবে। আপনারা হয়তো শুনেছেন, অনেকে বলবেন যে গোলামদের মধ্যে হযরতে বেলাল নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে, এটাও ঠিক, কিন্তু এতটা সত্য নয়। এর থেকে প্রাধান্যতা দেওয়া হয়েছে একটা গোলামের নাম কোরআন শরীফের মধ্যে আছে, কোন সাহাবীর নাম কোরআন শরীফের মধ্যে নাই, একটা সাহাবীর নাম আছে, ও হলো গোলাম। ওর নাম কি? আমার নবীর কৃত পালিত পুত্র যায়েদ বিন হারেসা। জোরে বলুন, যায়েদ বিন হারেসা গোলামদের মধ্যে সর্বপ্রথম আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়েছেন। বেরাদার, এইবারে আমার নবী যে কলমা আপনার প্রচার শুরু করেছেন, বেঈমানদের বেঈমানদের সহ্য হয় না। ওই আবু লাহাব আপনার দুশমনি শুরু করেছে, মুসলমানদের উপরে নির্যাতন, মুসলমানদের উপরে কঠোর আপনার কি বলে সাজা দিবে। আগামীকাল এই সমস্ত পর্ব আপনারা আসবেন অবশ্যই। নব মুসলিমদের উপরে নির্যাতন কাফের বেঈমানেরা যে করেছিল, আগামীকাল এই বিষয় নিয়ে আপনাদের।